ভারতের হাতে থাকবে এবার ইন্দ্রের তলোয়ার। নিজের সামরিক খাতকে প্রোটেক্ট করতে ভারত তৈরি করতে চলেছে ইন্দ্রের তলোয়ার। এ এক এমন অস্ত্র যা ভারতের কাছে থাকলে ভারতকে আক্রমণ করার কথা কেউ ভাবতেও পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো, আর ভিনদেশে নয়, এবার ঘরের মাটিতেই তৈরি হবে এই রণতরী। ইন্দ্রের তলোয়ার হাতে পেয়ে আত্মনির্ভর ভারতীয় নৌসেনা। গোটা বিশ্বকে চমকে দিয়ে ভারত এবার নিজের অস্ত্র নিজেই তৈরি করতে চলেছে। জানেন ঠিক কতটা শক্তিশালী হবে ভারতের এই নয়া অস্ত্র? ভারতের কাছে এই অস্ত্র থাকলে শত্রুপক্ষ সামনে দাঁড়াতেই পারবে না। দেখুন, ভারতীয় নৌবাহিনীর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হলো আইএনএস তামালের অন্তর্ভুক্তির মাধ্যমে। এটি শুধু আরেকটি যুদ্ধ জাহাজ নয়, বরং ভারতের প্রতিরক্ষা কৌশল, সামরিক স্বনির্ভরতা এবং সমুদ্র নিরাপত্তার দিশায় এক নতুন যুগের সূচনা। কারণ এই জাহাজটি হতে চলেছে ভারতের শেষ বিদেশে নির্মিত যুদ্ধ জাহাজ। এরপর থেকে ভারত সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি এবং কারিগরি দক্ষতার ওপর নির্ভর করেই নিজের জন্য যুদ্ধজাহাজ তৈরি করবে। সেই দৃষ্টিকোণ থেকে আইএনএস তামাল ভারতের জন্য এক ঐতিহাসিক প্রতীক, যা একদিকে যেমন শক্তিশালী সামরিক অস্ত্রভাণ্ডারকে চিহ্নিত করে, তেমনি আত্মনির্ভরতার স্বপ্ন পূরণের পথে এক উল্লেখযোগ্য পদক্ষেপ। এই আধুনিক যুদ্ধজাহাজটি নির্মিত হয়েছে রাশিয়ার কালিনিনগ্রাদ শহরের ইয়ান্টার শিপইয়ার্ডে। এটি তালওয়ার ক্লাস ফ্রিগেট বা ক্রিভাক থ্রি এর অন্তর্গত একটি উন্নততর সংস্করণ। যুদ্ধজাহাজটি একশো পঁচিশ মিটার দীর্ঘ এবং ওজন প্রায় চার হাজার টনের কাছাকাছি। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সমুদ্রের ওপর দিয়ে সর্বোচ্চ গতি ও গতিশীলতা বজায় রেখে শত্রুপক্ষকে টার্গেট করতে পারে এবং নিজেকে প্রতিরক্ষিত রাখতে পারে। এটি সর্বোচ্চ তিরিশ নট বেগে চলতে সক্ষম। আইএনএস তামালের সবচেয়ে বড় শক্তি এর বহুমুখী যুদ্ধ ক্ষমতা। এটি সজ্জিত রয়েছে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল, যেটি স্থল বা সমুদ্রের শত্রু লক্ষ্যবস্তুতে তাৎক্ষণিক আঘাত হানতে পারে। এছাড়াও রয়েছে স্টিল এবং এলজিএলএস শ্রেণীর সারফেস টু এয়ার মিসাইল, একশো মিমি ক্যালিবার কামান A one ninety E, A K six thirty close in weapon system, anti submarine rocket O torpedo launcher. এই সমগ্র অস্ত্রভাণ্ডার এটিকে একটি ভাসমান দুর্গ হিসেবে গড়ে তোলে। শুধু অস্ত্রশস্ত্রই নয়, প্রযুক্তিগত দিক থেকেও এটি অত্যন্ত উন্নত। রয়েছে স্টিলথ প্রযুক্তি, যাতে এটি শত্রুর রাডারে সহজে ধরা না পড়ে। রয়েছে অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং নিউক্লিয়ার, বায়োলজিক্যাল ও কেমিক্যাল আক্রমণ প্রতিরোধের ব্যবস্থা। এর ইন্টিগ্রেটেড কমান্ড ও কন্ট্রোল সিস্টেম যুদ্ধের সময় সব ইউনিটকে সংযুক্ত রাখে এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতেও নির্ভুল সিদ্ধান্ত নেওয়া সম্ভব করে তোলে। যদিও আইএনএস তামাল রাশিয়ায় নির্মিত হয়েছে, তবু এর মধ্যে ভারতীয় প্রযুক্তি ও অংশীদারিত্বের উপস্থিতি গুরুত্বপূর্ণ। এই যুদ্ধজাহাজে ব্যবহৃত হয়েছে ভারতের তৈরি ব্রহ্মোস মিসাইল এবং হুমসা এনজি সোনার। ফলে এটি এক অর্থে ভারত রাশিয়া যৌথ উদ্যোগেও নির্মিত একটি ফ্রিগেট। বিশেষজ্ঞদের মতে এতে প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ ভারতীয় কন্টেন্ট রয়েছে, যা ভবিষ্যতে সম্পূর্ণ দেশীয় যুদ্ধজাহাজ নির্মাণের একটি ভিত্তি গড়ে দিচ্ছে। আইএনএস তামাল বর্তমানে পশ্চিম উপকূলের করওয়ার নৌঘাঁটিতে মোতায়েন করা হবে, যেখানে এটি ভারতীয় নৌবাহিনীর সর্ড আর্ম হিসেবে পরিচিত ওয়েস্টার্ন নেভাল কমান্ডের অন্তর্গত হয়ে কাজ করবে। Bureau report, Bangla digital T V.